মানুষ রুপি জানোয়ার। আজকে আমার বাসায় কাজ করে যে মেয়েটাকে, তাকে আমি ডাক দিলাম। সে দৌড়ে আমার কাছে আসলো। মেয়েটার গলায় কেমন যেন আঁচড়ের দাগ। এর আগেও আমি ওর গলায় আঁচড়ের দাগ দেখেছিলাম, কিন্তু তখন ওকে কিছু জিজ্ঞেস করিনি। আমি ওকে জিজ্ঞাসা করলাম, লিপি, তোর গায়ে এগুলো কিসের দাগ? লিপি একটু ভয় পেয়ে গেল, বলল, কই আপা, কিসের দাগ? আমি বললাম, এই যে তোর গলায়, তোর ঘাড়ে এগুলো কিসের দাগ? লিপি আমতা আমতা করে বলল, গতকাল পাশের বাসায় গিয়েছিলাম, ওই বাসার বিড়ালকে কোলে নিয়েছিলাম, ওই বিড়ালই আমার ঘাড়ে হাত দিয়েছিল, সেটাই। তারপর কাজের মেয়েটি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেল। আমাকে আর কোনো প্রশ্ন করার সুযোগ দিল না বা কোনো কথা বলতেই দিল না। আমার কেমন যেন মনের মধ্যে খটকা লাগলো, তবুও কিছু না বলে চুপচাপ নিজের ঘরে চলে আসলাম। দুদিন পরে আবার দেখি সেই একই জায়গায় লাল হয়ে আছে। একটু সন্দেহ হলো আর বললাম, কি রে, আজকে তোর এখানে লাল কেন? কি জানি, হয়তো কিছু কামড়ে দিয়েছে। আমি বললাম, না, দেখে মনে হচ্ছে কামড়ের দাগ। তারপর ভালো করে খেয়াল করে দেখি ওর জামাটা ছিঁড়ে গেছে। বললাম, কি রে, তোর জামা তো ছিঁড়ে গেছে। আমাকে বলল, হ্যাঁ আপা, একটু ছিঁড়ে গিয়েছে। এক কাজ করিস, কাজ শেষ করে আমার ঘরে আয়, আমার কাছে অনেকগুলো পুরাতন জামা আছে, নিয়ে যাবি, আজ থেকে ওগুলো পরা শুরু কর। তারপর ওকে জিজ্ঞাসা করলাম, তোর ভাইয়া কোথায়? ও বলল, আপা, ভাইয়া তো অফিসে চলে গেছে। লিপি আমতা আমতা করে আমার কাছে এসে বলে, আপা, আপনি নাকি আজকে বাসায় যাবেন? আমি বললাম, হ্যাঁ, অনেকদিন বাবার বাসায় যাই না, তো তাই আজকে একটু বাবার বাসায় যাব। লিপি কিছুটা ভয়ার্ত চোখে আমার দিকে তাকিয়ে বলল, আপা, আমার সাথে নিবেন আপনার? আমি বললাম, তুই যদি আমার সাথে যাস তাহলে তোর ভাইয়াকে খাবার দেবে কে? এইবার না, পরের বার যখন যাব তোকে সঙ্গে করে নিয়ে যাব। এই কথা বলে আমি আমার নিজের ঘরে চলে আসলাম। গোসল সেরে আয়নার সামনে দাঁড়িয়ে যখন চুল ঠিক করছিলাম তখন খেয়াল করলাম লিপির গলার নিচে আজ সকালে যে কামড়ের দাগটা দেখতে পেলাম, ঠিক গলার সেই অংশেই আমারও কামড়ের দাগ। বুকের মধ্যে ধক করে উঠল। অজানা আশঙ্কায় ভীষণ ভয় পেলাম। আচ্ছা, কোনোভাবে তো এটা কি সম্ভব কি না? নিজের ভয়কে দমিয়ে রাখতে না পেরে সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে আসলাম। এই কথাগুলো যখন ভাবছিলাম তখন একটু আওয়াজ হলো। দৌড়ে রান্নাঘরে গিয়ে দেখি লিপি মাথা ঘুরে পড়ে গেছে। আমি লিপিকে টেনে তুলে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার ওকে দেখে অনেকগুলো টেস্ট দিল। তারপর ডাক্তারের চেম্বারে গেলাম। ডাক্তার রিপোর্ট দেখে বলল, ও তিন মাসের প্রেগন্যান্ট।
কথাটা শোনার পরে লিপি কান্না করে দিবে। তখন আমি ওর হাত চেপে ধরলাম যেন ডাক্তার কিছু বুঝতে না পারে। বের হয়ে লিপিকে নিয়ে বাসায় চলে এলাম। ওকে জিজ্ঞেস করলাম, কে করেছে তোর সাথে এসব? এই কথাটা শোনার পরে আমার পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। যে স্বামীকে এত ভালোবাসি সেই স্বামী এত বড় অন্যায় করলো। হ্যাঁ, আমার স্বামী, আমার স্বামীই দায়ী। চার মাস আগে যখন বাবার বাসায় গিয়েছিলাম তখন নাকি আমার স্বামী ওর সাথে জোর করে প্রথমবার এমন করেছে। তারপর থেকে যখনই সুযোগ পেয়েছে তখনই আমার স্বামী ওর উপর জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়েছে। এই কথাটা যেন আমাকে কখনো না বলে সেজন্য আমার স্বামী ওকে অনেক রকম ভয় দেখিয়েছে। ও ভীষণ ভয় পেয়েছিল, জন্য কথাগুলো আমাকে কোনো সময় বলতে পারেনি। লিপি যখন কথাগুলো বলছিল তখন মনে হচ্ছিল কেউ আমার কলিজায় বারবার আঘাত করছে। এত ভালোবাসতাম, যার জন্য নিজের বাবা মা ছেড়ে তার হাত ধরে পালিয়ে এসেছিলাম, আজ তার এই রূপ। সে আমার শরীরটাকে ভালোবাসত, আর যখন আমার শরীর না পায় তখন অন্য নারীতে আসক্ত হয়। তাই বলে বাসার কাজের মেয়ে? নিজেকে আর কোনোভাবে সামলাতে পারছিলাম না। হঠাৎই খেয়াল করি আমার স্বামী বাসায় ঢুকছে। আমাকে আর লিপিকে একসাথে সোফায় বসে থাকতে দেখে আমার স্বামী বলল, দরজা খোলা রেখে দুজন বসে আড্ডা দিচ্ছ কেন? তারপর লিপির দিকে একটা প্যাকেট বাড়িয়ে দিয়ে বলল, তোর জন্য নতুন এক সেট জামা এনেছি। আমি আমার স্বামীর দিকে তাকিয়ে হেসে বললাম, নতুন জামা এনে দিয়ে কি লাভ, রাতে তো তুমিই সেই জামা ছিঁড়ে ফেলবে। আমার কথা শুনে আমার স্বামী প্রচণ্ড রকম অবাক হয়ে বলল, কী সব যাতা বলছো? আমি বললাম আমার স্বামীর চোখের দিকে তাকিয়ে, লিপি যখন প্রথম এই বাসায় এসেছিল হাফ প্যান্ট পরা এতটুকু বাচ্চা একটা মেয়ে ছিল। আজ লিপি বড় হয়ে সালোয়ার কামিজ পরে। সেই সালোয়ারের ফিতা ধরে টান দিতে তোমার একটুও কলুজা কাঁপল না? তোমার নিজের চাহিদা মেটানোর জন্য মেয়েটার এত বড় সর্বনাশ করলে, মেয়েটাকে প্রেগনেন্ট করে দিলে। এই কথা বলে আমি রিপোর্টটা আমার স্বামীর মুখের উপর ছুঁড়ে মারলাম। ও রিপোর্টটা দেখে আমতা আমতা করে বলল, বিশ্বাস করো আমি ওর সাথে কিছুই করিনি, ও কোথায় না কোথায় আকাম করে আমার উপর দোষ চাপাচ্ছে। কথাটা বলে আমার স্বামী যখন লিপির চুলের মুঠি ধরতে চাইল তখন আমি বাধা দিয়ে বললাম, খবরদার, ওর গায়ে যদি স্পর্শ করো আমার চেয়ে খারাপ কেউ হবে না। তোমার এই পাপের ফল কিভাবে তোমাকে ভোগ করাতে হয় তার সব রকম চেষ্টা আমি করব। এই কথা বলে আমি যখন লিপিকে নিয়ে বাসা থেকে বের হতে যাব তখন আমার স্বামী আমার হাতটা ধরে বলল, আমি তোমার স্বামী, আমার সাথে তুমি এমনটা করতে পারো না। আমি মানছি আমার ভুল হয়েছে, দরকার পড়লে বাচ্চাটা আমি অ্যাবর্শন করাবো, লিপিকে এর ক্ষতিপূরণ দেব, তবুও তুমি এমন করো না। আমি হাতটা টান দিয়ে সরিয়ে ফেলে বললাম, আসলেই তুই মানুষ না, জানোয়ার কোথাকার। তোর এই জানোয়ারের রূপটা যদি আগে জানতাম তাহলে এই মেয়েটার এত বড় সর্বনাশ হতো না।
এই কথা বলে আমি এক কাপড়ে লিপিকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাই আর অপেক্ষা করতে থাকি এই মানুষরূপী জানোয়ারটার শেষ দেখার জন্য। ওর নামে আমি নাবালিকা ধর্ষণ মামলা করেছি, পুলিশ ওকে ধরে নিয়ে গেছে। সমাপ্ত।